দীর্ঘদিন বাদে রাজ্যের বাজারগুলোতে পরিলক্ষিত হল পদ্মার ইলিশ। জানা গেছে, শুক্রবার রাজ্যে প্রবেশ করেছে প্রায় আটশো কেজি পদ্মার ইলিশ। অন্যদিকে এই মরশুমে পাঁচ লক্ষ টন ইলিশ মাছ ধরা পড়ে বাংলাদেশে। তবে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার রপ্তানির অনুমোদন দিয়েছে মাত্র তিন হাজার টনের। এই সেই মূল্যের আটশো কেজি ইলিশ agartala য় আসে শুক্রবার, যার ফলে শনিবার রাজ্যের বিভিন্ন বাজারগুলোতে পদ্মার ইলিশ ক্রয় করতে ক্রেতা সাধারণদের ভিড় পরিলক্ষিত হয়েছে। জনৈক বিক্রেতা জানান, বাংলাদেশের রাজনৈতিক অস্থির পরিস্থিতির কারণে দীর্ঘদিন বন্ধ ছিল ইলিশ আমদানি, কিন্তু পুজোর সময়কালকে সামনে রেখে অবশেষে কিছু সংখ্যক মাছ এসেছে রাজ্যে। তবে মূল্যটা কিছুটা অন্যান্য সময়ের তুলনায় বেশি, প্রায় সতেরোশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে মাছ। প্রসঙ্গত, ভারতের আমদানিকারীরা একটি চিঠি দিয়েছিল বাংলাদেশের বাণিজ্য মন্ত্রককে, আর সেই বিষয় খতিয়ে দেখার পরে দীর্ঘদিন বাদে এই মাছ অবশেষে রাজ্যে এলো।
হ্যাঁ, নমস্কার। ইলিশ মাছ অনেকদিন পরে আসছে। আইতো আগে, আইলো কম আইতো আর কি, চিপা চাপা দিয়া কিছু কিছু আইতো। গতকালকে আপনার আটশো কেজি মাছ আইছে আর কি, আটশো কিলো। তো মাছ আইব, এতদিন মাছ আইছে না, কারণ হইল আপনার যে গন্ডগোলটা গেছে বাংলাদেশ, প্রচন্ড গন্ডগোল, গন্ডগোলের কারণে মাছ আসে নাই। আজকে গতকালকে আর কি, গতকালকে আটশো কেজি মাছ ঢুকছে। তো পূজা উপলক্ষে আরো মাছ আসবে। আর চাঁদপুরের ইলিশ খুব ভালো ইলিশ, একদম কারেন্ট মালটা এসছে, এক কেজি এক কেজি একশো,
রেটটা কিরকম?
রেট সতেরোশো টাকা।